শাকের মধ্যে সবচেয়ে প্রিয় একটা শাক হচ্ছে পালং শাক। এই শাকটা খেতে ভীষণ মজা, আর ডিম দিয়ে ভাজি করে খেতে অসাধারণ লাগে। তবে এই শাকটা আনার পর 2-3 দিন আমি ঘরে রান্নাই করিনি, যার জন্য শাকটা আর খাওয়া হচ্ছিল না। তো শাকটা একটু শুকিয়ে গেছে, তবুও কোনো ব্যাপার না, আমি শাকটা ভালো করে বেছে নিয়েছি। তো অনেকটা শাকটাই ফালানো গেছে, মানে পেকে পেকে গিয়েছিল, যেহেতু অনেকদিন ধরে আনা হয়েছে, অনেকদিন বলতে 3-4 দিন হয়েছিলই তো প্রায়। তো এই জন্য আমি কিছুটা ফেলে দিছি, আর যেগুলো ভালো ছিল ওইগুলোই নিছি। এই দেখো কিছুটা পেকে পেকে গেছে, তবে সমস্যা নাই। শাকটা কিন্তু রান্না করার পর অনেকটা মজা হয়েছিল। তো এই তো আমি ডিমটা দিয়ে নিয়েছিলাম, এখানে পেঁয়াজ রসুন। আর এই কড়াইটাতে যতই রান্না করি কড়াইটা কেন যেন ঠিক হইতেছে না। মা বলছিল যে বারবার তেলের জিনিস রান্না করলে কড়াইটা ঠিক হয়ে যাবে, যেহেতু লোহার কড়াই, আর লোহার কড়াইতে তেলের জিনিস করতে মানে খুব ভালো হয়। আমি খুব ভালো একটা কড়াইতে রান্না করি না, কারণ আমার নাই এই জন্য আর কি। তো এই লোহার কড়াইটা কেউ আবার ময়লা ভেবো না, বা এটা কিন্তু এমনই, এটা নতুন থাকতে মানে এটা একবার রান্না করতে করতে কালো হয়ে যাবে, তখন এটাতে রান্না করতে আরও বেশি ভালো হবে। তো এই জন্য এটা নামাইছি, দেখি এটাতে রান্না করতে করতে ভালো হয় কিনা। তবে আমি অনেকদিন রান্না করছি, ভালো হয় না, কেমন জানি রান্না করলে একটা কালো কালো ভাব চলে আসে, এই জন্য রান্না করতে ইচ্ছা করে না। তো ভাবলাম এখন থেকে এই কড়াইটা রেগুলার ইউজ করবো, রেগুলার ইউজ করলে দেখি ভালো হয় কিনা। তো এখানে আমি শাকটা দিয়ে নিয়েছি, আর শাকটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না আর কি, খুব অল্প সময় হয়ে যায়। শাকটা কত লোভনীয় হয়েছে না, ডিমগুলো দেখা যাইতেছে। আর এই শাক দিয়ে গরম ভাতের সাথে না অনেক মজা লাগে খেতে। আর এখানে আমি আলু আর হচ্ছে গিয়ে কি বলে এটাকে সিম তো কুটে নিছি, মানে কেটে নিছি আর কি। তো এটাকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সিমগুলো খেতে ভালোই লাগে শীতের দিনের সবজি। তবে সিম আমি ততটাও পছন্দ করি না, তবে মাঝে মাঝে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না আর কি। তো এই সিমগুলো অল্প কয়টাই ছিল, তো যেগুলো ছিল সবগুলো নিয়ে নিতেছি। এগুলো আমি এই যে ভাতের পানি, ভাতের মার বলতে পারো আর কি, তো এখনো মার হয়নি, পানিই ছিল। তো এই ভাতের থেকে পানি নিয়ে আমি মাছগুলো ধুয়ে নিই, মানে এক্সট্রা করে আর গরম পানি করি না, মানে গ্যাস অপচয় করি না আর কি, মানে গ্যাস বাঁচাই। আলু সিম দিয়ে মাছ রান্না করব, এই জন্য মশলাটাকে ভালো করে কষাই নিছি। আর এখানে একটু মাছের মশলা ইউজ করছি। মাছের মশলা দিলে মাছটা খেতে ভালোই লাগে, দারুণ একটা স্বাদ হয়। আর এখানে ভাত হয়ে গেছিলো, ভাতটাও আমি এখানে ঠিকা দিয়ে নিতেছিলাম। তো আজকে বেশি কিছু রান্না করব না, খুবই সিম্পল, নাস্তাটাও করব না, নাস্তাটা বাইরে থেকে কিনে নিয়ে করব। এই জন্য আর সকালে তেমন একটা প্যারা নেই। আর সকালে নাস্তা বানাতে একটুকু ভালো লাগে না, আর খেতেও না ভালো লাগে না। মাঝে মাঝে মন চায় একটু বাইরে থেকে নাস্তা কিনে এনে খাই। আর এখানে মাছগুলো আমার ধোয়া হয়ে গেছিলো, তো আমি এখানে হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে হাতে মাখাই নিয়ে এখন মাছটাকে ভেজে নিব। আজকে না সরি সরি অনেক সরি, মানে কি আর বলবো, আমার মেয়েটাকে ঘুম পাড়াইছিলাম, ও ঘুম থেকে উঠে গেছে, যার জন্য শব্দ করতেছে, একটু একটু ভয়েস শব্দ আসতেছিল, তোমরা একটু ইগনোর করবা। আর এখন তো ক্যাপকাট থেকে ভিডিও এডিট করলে ওইটাতে সাউন্ড রিডিউসও করা যায় না, মানে প্রো করে দিছে, কি যে একটা ঝামেলার। একে তো মানে কত কষ্ট করে ভিডিওটা এডিট করতে হয়, ভয়েস দিতে গেলে যত সব সমস্যা।
মানে বাইরের এক্সট্রা যত সব সাউন্ড আছে সব এসে অ্যাড হয়, আর ওটাকে রিডিউসও করতে পারি না। এখন আলু সিমের তরকারিটা তো প্রায় কষানো হয়ে গেছে, আর কষানোর সাথে সাথে আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছিলো, সিমটাও। আর এখানে একটু টমেটো দিয়ে নিছি, আর টমেটো দিলে না খেতে বেশি ভালো লাগে, তো এখানে একটু ঝোলের পরিমাণটা একটু বেশি দিছি। আর আমার না ঝোল তরকারিতে একটু ঝোল বেশি খেতে ভালোই লাগে, মানে আমার ঝোল ভালো লাগে খুব আর কি। তো এখানে আমি হাতে ভেঙে কয়েকটা কাঁচামরিচ দিই। বেশিরভাগ মাছ আমার ভুনাই খেতে ভালো লাগে, তবে মাঝে মাঝে মন চায় যে একটু সবজি দিয়ে খেতে। আর এখানে মাছের তেলটাও দিয়ে নিতেছিলাম, এই এক্সট্রা তেলটা দেখা যায় ফালানো যায়, এই তেলটা খেতে ভালো লাগে না, এই জন্য আমি মাছের তরকারিতে মাছের তেল দিয়ে দিই।